জমির ব্যবসা করেন। জমির সাথে থাকবে বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, দোকান, শোরুম, অ্যাগ্রো প্রজেক্ট, পাহাড়ি জমি, টিলা জমি। যে জমিগুলোর মধ্যে আপনি বিনিয়োগ করলে এক বছরে পাঁচ গুণ প্রফিট হবে, সেটা ছয় মাসও হতে পারে, তবে আমরা আপনাদেরকে টার্গেট দিব এক বছর। এক বছরের মধ্যে মিনি আপনি যাহা ইনভেস্টমেন্ট করবেন তা দুই থেকে তিন গুণ করা কোনো ব্যাপার না। সঠিকভাবে, সঠিক পথে, হক হালালিভাবে, বরকতময় ইনকাম আমরা করে দিব। আমাদের কাছে আছে লাখ লাখের উপরে প্রজেক্ট, লাখের উপরে ছোট বড় নিয়ে এক থেকে দুই লাখ প্রজেক্ট আছে চট্টগ্রাম বিভাগের মধ্যে, যেখানে আপনি বিনিয়োগ করে হক হালালিভাবে, সহিভাবে এক বছরের মধ্যে দুই থেকে তিন গুণ, পাঁচ গুণ, দশ গুণও ইনকাম করতে পারবেন। শুধু আপনি জমিটা নেওয়ার সময় সঠিকভাবে নিতে হবে, আর সঠিক ওইটা ইনশাল্লাহ আমরা আপনাদেরকে করে দেব। আসেন, যারা জমির ব্যবসা করতে চান, রেজিস্ট্রেড বায়না, power of attorney, direct registry অথবা টোকেন বায়না করে আপনি জমির ব্যবসা করতে পারেন। আর এসি প্রপার্টির পার্টনার হতে পারবেন, ম্যানেজমেন্ট হতে পারবেন। আপনার ইচ্ছা মতো আপনি করে আমরা আপনাকে জমি দেখাবো গ্যারান্টি সহকারে। বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি আমাদের। বিনিয়োগ আপনার, প্রফিট প্রফিটও আপনার, গ্যারান্টি আমাদের। আমরাই আপনাদেরকে এ ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা করব। চট্টগ্রামে আর এসসি প্রপার্টির এগারোটির অধিক অফিস রয়েছে। যে কোনো অফিসে এসে আপনি জমি, বিল্ডিং, খালি প্লট এবং ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যারা বিক্রি করতে চান বিক্রিও করতে পারবেন। বিক্রি করার প্রথম আমাদের শর্ত হলো যে আপনার ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার থাকতে হবে, আপনার জমিটি আপনার দখলে থাকতে হবে। তাহলে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব। সেটা বাংলাদেশের যে কোনো জেলাতে হোক, কোনো অসুবিধা নেই। আমরা চৌষট্টি জেলাতে অফিস নিতে চাই আপনার মাধ্যমে। অফিস আপনার, সব কিছুই আপনার, শুধুমাত্র আপনি দায়িত্ব নিয়ে নিষ্ঠার সাথে, সততার সাথে কাজ করবেন। ইনশাল্লাহ যে কোনো সেক্টরে আল্লাহ আপনাকে সফল করবেই। ধৈর্য সহকারে ধৈর্য ধারণ করতে হবে। আসেন, আর এসসি প্রপার্টির সাথে জমির ব্যবসা যারা যারা করতে চান এখনই যোগাযোগ করেন। চৌষট্টি জেলাতে আপনার কি একটা অফিস আছে? আপনার যদি একটা অফিস থাকে আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।
তাই যাদের অফিস আছে যোগাযোগ করেন। অফিসের মধ্যে জাস্ট আপনি একটা টেবিল নিয়েও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনার অফিস পড়ে আছে, হতে পারেন আপনি যে কোনো পেশার লোক, তবে জমির ব্যবসা সবাই বোঝে পৃথিবীতে। আপনি প্রবাসী হতে পারেন, আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনি চাকরিজীবী হতে পারেন, আপনি আমাদের সাথে ব্যবসা করবেন। আপনি জমির ব্যবসায়িক ডেভেলপার হতে পারেন, ইঞ্জিনিয়ার হতে পারেন, আর্কিটেকচার হতে পারেন, আপনি উকিল হতে পারেন, মুন্সি হতে পারেন, কোনো অসুবিধা নাই। আসেন সবাই মিলে জমির ব্যবসা করব, দেশটাকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাব। প্রথমে আপনি কাউকে জমি দেখানোর আগে চিন্তা করতে হবে যে আপনি তাকে কি করবেন, সহযোগিতা করবেন। যে কোনো ব্যবসার ক্ষেত্রে আপনি যখন সহযোগিতা করবেন, আল্লাহ পাক আপনাকে সহযোগিতা করবে। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করবেন। আর মনে রাখবেন, যেসব জমিগুলা জরুরি, খুবই জরুরি, দ্রুত বিক্রি করতে হয়, ওগুলা কিন্তু আমরা ভিডিও দিয়ে দিই। তাই ওই ধরনের সস্তা জমি, লাভজনক জমি, লাভজনক বিল্ডিং, লাভজনক মিল ফ্যাক্টরির ভিডিও পেতে আপনাকে কি করতে হবে, আমাদের ফেসবুক পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখতে হবে, টাইম লাইনে যাই শেয়ার করে দিতে হবে। শেয়ার করে দিলে প্রতিদিন ভিডিও দেখলে আপনি কি পাবেন, সবার আগে ভিডিও আপনার কাছে যাবে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।